আমাদের এই কিউট সোনামণিদের জন্য আমরা একটা কম্বো সাজিয়েছি। আমরা তো মেকআপ কম্বো দেখেছি, ড্রেসের কম্বো দেখেছি, আমরা অনেক কিছুর কম্বো দেখেছি, কিন্তু আমরা কি কখনো বাচ্চাদের এই কিউট কম্বোগুলো দেখেছি? আচ্ছা, এই কম্বোটার মধ্যে থাকবে প্রায় 4টা জিনিসের মতো থাকবে। তো আমরা প্রত্যেকটা কালেকশনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা বো ক্লিপ। এটা কিন্তু একটা কি ইন্টারেস্টিং ব্যাপার কি, এটা বাচ্চাও পড়তে পারবে, বাচ্চার মায়ও পড়তে পারবে, মানে এটা খুবই সুন্দর একটা কালার। তারপর হচ্ছে খুব সুন্দর একটা, এটার মধ্যে কত পিস আছে?
এটা আছে আপনার 200 পিস।
এটার মধ্যে ও মাই গড 200 পিস একটা রাবার ব্যান্ড আছে। আমাদের রাবার ব্যান্ডগুলো কিন্তু হারিয়ে যায় বাচ্চাদের, তো আপনারা কিন্তু ব্যবহার করে করে এটার মধ্যে রেখে দিতে পারবেন, তাহলে হচ্ছে অনেকদিন ইউজ করতে পারবেন, বছর খানেক চলে যাবে। এটা হচ্ছে ক্লিপও থাকবে, প্লাস কিন্তু রাবার ব্যান্ডও থাকবে। এটাও খুব সুন্দর একটা অর্গানাইজের মধ্যে আছে, বাচ্চারা খুব পছন্দ করবে যেহেতু হ্যালো কিটির মধ্যে আছে। কত এটা প্রাইস? আচ্ছা, কম্বোটার প্রাইস আমরা বলবো। আর এটা হচ্ছে পুরোটা কয়টা, 6টা সেট থাকবে,
6টা পেয়ার।
6টা পেয়ার পাবেন। একদম দেখেন কালারগুলো, পিঙ্ক কালার, ব্লু কালার, খুব সুন্দর orange colour, neon colour, yellow colour, lavender colour. দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার।
ফুল কম্বোটা অনলি 550।
550 টাকা থাকবে ফুল কম্বোটার প্রাইস থাকবে।
অনেকে আবার সিঙ্গেল নিতে পারবেন, আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন, এখান থেকে সিঙ্গেল দিতে পারবো, সমস্যা।
ওকে, আর সিঙ্গেলও কিন্তু নিয়ে নিতে পারবেন। ওকে, কাউকে গিফট করতে চাইলে, কোনো বাচ্চা যদি সামনে বার্থডে থাকে, খালামুনিরা গিফট করতে পারেন, তারপর হচ্ছে মায়েরা বাচ্চাদেরকে গিফট করতে পারেন। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। মাত্র 550 করে প্রাইস থাকবে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, অ্যাড্রেসটি দেখানোর আগে আমি আরেকটা কম্বো দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে বেশ কয়েকটা কম্বো দেখাবো। এটার মধ্যে থাকবে খুব সুন্দর একটা রাবার ব্যান্ড, এই যে খুব সুন্দর একটা ব্যাগের মধ্যে পাচ্ছেন, তারপরে যে ক্লিপের কালেকশন পাচ্ছেন, এই কালো ক্লিপগুলো আমি কিন্তু হারিয়ে ফেলি। তারপরে যে খুব সুন্দর একটা কাঠ গোলাপের একটা ব্যান্ড পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, খুবই নাইস। সাথে কিন্তু একটা সানগ্লাসও পাচ্ছেন, মানে সানগ্লাস কম্বো।
আর এটা আপনি হিজাবের উপর নর্মালি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা নর্মাল বাচ্চারা ইউজ করতে পারবে, বড়রা হিজাবের উপরে সুন্দর করে অর্গানাইজ করতে পারবে। ওকে, কত করে প্রাইস থাকবে এই পুরো কম্বোটার?
আটকানো না, আবার
এই কম্বোটার প্রাইসও কিন্তু সেম থাকবে 550 করে। দেখতে পাচ্ছেন কতটা আছে, একটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট, তিনটা, চারটা, পাঁচটা প্রোডাক্ট পাচ্ছেন। সানগ্লাস, ব্যান্ড, তারপর আরও একটা ব্যান্ড, পার্টি ব্যান্ড, আরেকটা রাবার ব্যান্ড, তারপর হচ্ছে একটা ক্লিপ। পুরোটা প্রাইস থাকবে মানে 550 টাকা। এটা হচ্ছে আরেকটা কম্বো।
সামনে নাম্বারটা
এটাতে খুব সুন্দর একটা কত বড় এবং কতগুলো ক্লিপ একসাথে পাচ্ছেন, অনেক সুন্দর। এটাতে কম করে হলে 100টা মনে হয় থাকবে। তারপর হচ্ছে এটা হচ্ছে পুরো একটা রাবার সাইড ব্যান্ড। প্রত্যেকটা কিন্তু অর্গানাইজ করে রাখার জন্য দেখেন খুব সুন্দর কিউট একটা বোতলের মতো, এটাও কিন্তু অনেক নাইস। ওকে, তারপর হচ্ছে এই একটা, এটার মধ্যে ক্লিপ রাবার দুইটাই পাবেন। কত করে প্রাইস থাকবে এই কম্বোটার?
এটা 600 টাকা,
এটা এই কম্বোটার প্রাইস থাকবে 600 টাকা। ওকে, কম্বোটার প্রাইস থাকবে 600 টাকা।
অনলি 600 টাকা, সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেলও কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে অ্যানাদার কম্বো। এই কম্বোটাও কিন্তু খুবই নাইসলি আমরা প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা হোয়াইট কালার ব্যান্ড থাকবে। এটা বড় বাচ্চা সবাই ইউজ করতে পারবে, বাচ্চার মা এবং বাচ্চাও। এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্লিপ থাকবে, 6 পিসের একটা ক্লিপ, খুব সুন্দর কিন্তু। তারপর হচ্ছে এখানে আরেকটা ব্যান্ড পাবেন, এই যে এরকম একটা ব্যান্ড, এটাও বড় বাচ্চা দুইজন ইউজ করতে পারবে, মা এবং মেয়ে। এটা হচ্ছে সানগ্লাস অ্যান্ড ক্লিপ, মাথার হচ্ছে ব্যান্ড টাইপের। ওকে, কত করে প্রাইস থাকবে?
600 টাকা।
এটা প্রাইসও সেম থাকবে 600 টাকা। তো ভালো লাগলে, যেই কম্বোটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা Rumpa cosmetic, G2 Eastern Mallika shopping complex. নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।